আমরা মেয়েদের শিক্ষার জন্য উনিশশো একানব্বই সালের সরকার ক্ষমতা থাকার সময় দেশনেত্রী বেগম খালেদা জিয়া মেয়েদের অবৈতনিক শিক্ষা ব্যবস্থা করেছিলেন, উপবৃত্তি চালু করেছিলেন এবং তারা আজকে এই শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে সমাজে প্রতিষ্ঠিত হয়েছেন। বাংলাদেশের নারী সমাজের অগ্রগতি হয়েছে, উন্নয়ন হয়েছে এবং শিক্ষিতের হার বেড়েছে নারীদের মধ্যে। আগামী সংসদে যে শতকরা দশ ভাগ সরাসরি নির্বাচনের জন্য নারীদের মনোনয়ন দিতে হবে, মহিলাদের মনোনয়ন দিতে হবে, এটা আমাদেরই প্রস্তাব। কিন্তু আমি অন্যান্য রাজনৈতিক দলের ক্ষেত্রে দেখেছি একজন নারীকেও তারা এই মনোনয়ন দেয় নাই সরাসরি নির্বাচনে, কিন্তু বাড়ি বাড়ি গিয়ে ঠিকই মহিলাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করে। আমরা বলেছি পরিবারের যিনি কর্ত্রী প্রধান মহিলা, তার হাতে একটা ফ্যামিলি কার্ড দেব। এই ফ্যামিলি কার্ড অবশ্যই যারা দরিদ্র পরিবার তাদের কাছেই দেয়া হবে। তার মাধ্যমে তার পরিবারের সচ্ছলতা আসবে, স্বনির্ভরতা আসবে, তিনি মর্যাদা প্রাপ্ত হবেন, নারীর নিরাপত্তা নিশ্চিত হবে, ক্ষমতায়ন হবে। এটা আমাদের সরাসরি কর্মসূচি। এর বাইরে আমরা কৃষকদের জন্য কৃষি কার্ড, ইমাম মুয়াজ্জিম খতিবদের জন্য সরকারি ভাতা সহ খেলাধুলার ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে কারিগরি শিক্ষা, কর্মক্ষম হাত গড়ে তোলার জন্য আমরা অনেক কর্মসূচি নিয়েছি। এর মধ্য দিয়ে আমাদের বক্তব্য হচ্ছে বিএনপির নীতি আছে, আদর্শ আছে, কর্মসূচি আছে, পরিকল্পনা আছে, প্রতিশ্রুতি আছে এবং সেগুলো আমরা বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। অপরপক্ষে যারা জনগণকে বিভ্রান্ত করছে তাদের আমরা কোনো পরিকল্পনাই দেখি না, দেশ গড়ার কোনো নীতি দেখি না। আদর্শ তো একটা আছে এবং সেই আদর্শ নিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে।